Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma। আজ আপনাদের সাথে আলোচনা করব সাক্ষ্য আইন থেকে ধারা 40 এবং ধারা 41 এই ধারাগুলো নিয়ে। তো চলুন মূল ধারার মূল আলোচনার দিকে এগিয়ে যাই। প্রথমে সাক্ষ্য আইন ধারা 40, এখানে বলা আছে দ্বিতীয় মোকদ্দমার বিচার নিষিদ্ধ করার জন্য পূর্ববর্তী মামলা বা মোকদ্দমার রায় প্রাসঙ্গিক। ওয়েল, এই সাক্ষ্য আইনের 40 ধারা, এখানে দেওয়ানি কার্যবিধির 11 ধারা এবং ফৌজদারি কার্যবিধির 403 ধারার প্রতিফলন ঘটেছে। তো দেওয়ানি কার্যবিধির 11 ধারায় বলা আছে রেস জুডিকাটা বা দোবারা দোষ, এবং ফৌজদারি কার্যবিধির 403 ধারায় বলা আছে ডাবল জিওপার্ডি বা দোবারা সাজা। আচ্ছা, এই দোবারা দোষ বা দোবারা সাজার বিষয়টা হলো যে কোনো পক্ষের মধ্যে এক পক্ষ অপর পক্ষ দুপক্ষ মিলে যখন একটি মামলা বা মোকদ্দমা দায়ের করা হয় এবং পরবর্তীতে বিচার কার্য পরিচালিত হবার পর সেই মামলা বা মোকদ্দমার রায় প্রকাশিত হয়েছে এবং রায় কার্যকর হয়েছে, তারপরে এসে যদি আবারও নতুন করে ওই একই পক্ষ একই বিষয় নিয়ে মামলা বা মোকদ্দমা দায়ের করে, তখন যেটা হবে যে দ্বিতীয় মোকদ্দমা বা মামলাটি খারিজ হবে এবং পূর্ববর্তী মামলা বা মোকদ্দমার রায়টি তখন প্রাসঙ্গিক হবে। আচ্ছা, এখন আরো সহজভাবে একটা উদাহরণ দিয়ে বিষয়টা ক্লিয়ার করি। মনে করুন এক্স সে হচ্ছে একটা পক্ষ এবং ওয়াই এ হচ্ছে আরেকটি পক্ষ। এখন এই ওয়াই এক্স এর বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছে, হয় মারামারি নিয়ে সিআরপিসি অথবা জমি জমা নিয়ে সিপিসি, দেওয়ানি কার্যবিধি, কোন বিষয় নিয়ে তাদের মধ্যে মামলা মোকদ্দমা হয়েছিল। এখন সেই মামলা মোকদ্দমায় বিচার কার্য চলেছে, রায় প্রকাশিত হয়েছে, রায় যেটা হয়েছে যে এক্স দোষী সাব্যস্ত হয়েছে এবং সে সাজা ভোগ করেছে। এটুকু আশা করি সবারই ক্লিয়ার। ওয়েল, এখন যেটা হলো, মামলা মোকদ্দমা তো ফিনিশ হবার পরেও পরবর্তীতে এসে মিস্টার ওয়াই সে ওই একই বিষয় নিয়ে আবারও মামলা বা মোকদ্দমা দায়ের করলো এক্স এর বিরুদ্ধে। এখন আপনি হচ্ছেন একজন বিজ্ঞ আইনজীবী, এক্স সে হচ্ছে আপনার মোয়াক্কেল। হ্যাঁ, এখন এক্স কে আপনি আইনি সুবিধা বা আইনি সেবা দিতে এসেছেন। তো আপনি যে এখন আদালতের কাছে মামলাটি খারিজ করার জন্য এই যে দ্বিতীয়বারের মতন ওয়াই যে মামলা করেছে এক্স এর বিরুদ্ধে, এই দ্বিতীয় মামলাটি বা মোকদ্দমাটি খারিজ করার জন্য আদালতের কাছে কিভাবে আবেদন করবেন? যেটা করবেন সেটা হচ্ছে যে পূর্ববর্তী মামলার রায় তখন প্রাসঙ্গিক, পূর্ববর্তী মামলার রায় ওইটি আদালতের নিকট পেশ করবেন এবং দাখিল করে সাথে মেনশন করবেন যে এটি দেওয়ানি মোকদ্দমার 11 ধারা এবং ফৌজদারি কার্যবিধির 403 ধারায় প্রতিফলন ঘটেছে, একই ব্যক্তিকে নিয়ে একই বিষয় নিয়ে পরবর্তীতে কোনো মামলা বা মোকদ্দমা যদি পুনরায় দায়ের করা হয় তবে সেটা খারিজ হবে। এই মর্মে আপনি বিজ্ঞ আদালতের কাছে পেশ করবেন এবং দ্বিতীয় মামলাটি বা মোকদ্দমাটি খারিজ হবে। তো এই হলো ধারা 40 সাক্ষ্য আইন, যে দ্বিতীয় মোকদ্দমার বিচার নিষিদ্ধ করার জন্য পূর্ববর্তী মামলা বা মোকদ্দমার রায় প্রাসঙ্গিক। আচ্ছা, তো কেমন হলো এই ধারা 40? আপনাদের বুঝ জ্ঞানে কতটুকু আসলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কেমন? তাহলে এখন নতুন ধারার দিকে এগিয়ে যাচ্ছি। পরবর্তী ধারা 41। ধারা 41-এ বলা আছে প্রবেট ইত্যাদির ক্ষেত্রে রায় প্রাসঙ্গিকতা। তো এই সাক্ষ্য আইন ধারা 41 মোতাবেক প্রবেট, অ্যাডমিরালটি, বিবাহ ও দেউলিয়াত্ব বিষয়ক এখতিয়ার প্রয়োগকালে কোনো উপযুক্ত আদালতের রায়, ডিক্রি বা আদেশ প্রাসঙ্গিক। তো এই হলো ওভারঅল ধারা 40 এবং ধারা 41-এর পূর্ণাঙ্গ আলোচনা। তবে আমি বিশেষভাবে যারা আপনারা এখানে আইন নিয়ে পড়ালেখা করছেন এবং বাংলাদেশ বার কাউন্সিল বা জুডিশিয়ারি পরীক্ষার্থী ভাই বোনেরা আছেন তাদের উদ্দেশ্যে বলছি যে ধারা 40 এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, অবশ্যই ভালোভাবে পড়বেন, কারণ আমাদের এই সাক্ষ্য আইনের ধারা 40 সিপিসি দেওয়ানি কার্যবিধির ধারা 11 রেস জুডিকাটা এবং ফৌজদারি কার্যবিধি সিআরপিসি ধারা 403 ডাবল জিও পার্ডি, এই তিনটা ধারা কিন্তু একই সুতোয় গাঁথা। তাই অবশ্যই প্রয়োজনে বেয়ার অ্যাক্ট সাথে নিয়ে তিনোটা বই মেলে ধরে একই সাথে পড়বেন, তাতে করে আপনাদের বুঝতে আরো ক্লিয়ার হবে। তো সবার প্রতি শুভকামনা রেখে আজ এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ক্লাসটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যেন। আর আমার সাথে যুক্ত হতে আমার ফেসবুক পেজটির ফলো বাটন প্রেস করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমার ইউটিউব চ্যানেলে আমি আপনাদের জন্য এখন পর্যন্ত আমি যত যত ক্লাস ভিডিও আমি আপলোড করেছি সব কিছু খুব সাজানো গোছানোভাবে আমার ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো বিদায় নিচ্ছি, দেখা হবে খুব শিগগিরই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।